বাইস্তা বাইস্তা কি অবস্থা, কি করো?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। বাইস্তা ধান টান তো মাশাআল্লাহ ভালো, আবার এই যে মাঝে মাঝে দেখা যায় জঙ্গলও দেখা যায়, তো এই এত পরিশ্রম করে লাভ হইব কি?
আর চাচা কি আর করমু, আপনি তো জানেনই আমগো সংসারের অবস্থা। আসলে এখন এই করিয়ে তো আমগো খাইতে হবে, বুঝেন না? এই পরিশ্রম তো করতেই হবে চাচা, নাইলে তো আবার ভালো ফসল পাওয়া যাইব না। জঙ্গলটা আসলে অতিরিক্ত মাত্রায় বেশি তো, কারণ এখন আনসিজনের ধান।
বাইস্তা তোমার তো অনেক পরিশ্রম হয়েছে, কিন্তু আসলে আমার কাছে দেখতে খারাপ লাগে বুঝছো। তো আজকে পর থেকে এই জমিতে আর আসা লাগবো না, আর এই জমিতে আমি কামলা পাঠামো বুঝছো। তুমি বাসা ঘুমায় ঘুমায় থেকো, সমস্যা নাই, ঠিক আছে?
কি কইতেছেন চাচা, আপনি কামলা পাঠাইবেন আমি চলে যাইতাম আর আজকের পর আসতাম না, বুঝলাম না চাচা কি বলতেছেন। যা বলতেছেন সব তো আমার মাথার উপর দিয়ে যাইতেছে চাচা।
বাইস্তা তুমি বেশি বুঝো না বুঝছো, এই জমি আমার কাছে ভাল লাগছে, রাস্তার লাগে জমি, ওই জমিটা আমার লাগবো, এটাতে এটা থেকে আজকে থেকে তোমার ভাগ নাই, এটা সব সম্পূর্ণটা আমার আজকে থেকে। তুমি এই জমির দাঁত দাঁড়িয়ে আর আইসো না, ঠিক আছে? আজকে থেকে চলে যাও, আর এদিকে কখনো কখনো আইসো না আর, এটা আমার জমি এখন থেকে।
কি বলতেছেন চাচা, আমি তো কিছু বুঝতাছি না। হুটহাট করে কি আপনি মাথার উপর দিয়ে আমার যাইতেছে, মানে জমি আমি নিরাইতেছি, জমি আমার বাপের, আমার দাদার জমি এটা, আপনি বলতেছেন আজকে থেকে জমি আপনার, আমি চলে যাইতে, বুঝলাম না কি আজব কথা। এগুলা কি এখন কি দিনে বানা চলতেছে নাকি এগুলা? আপনার চাচা তো খুব ভালো মানুষ মনে করতাম, কিন্তু এই জমি যদি আমরা না করতে পারি তাহলে আমরা খামু কি? আমাদের তার অন্য কোনো জমি নাই, জমি মাত্র এখন আছে একটা। কই আমার দাদা ছিল সাতকানি জমি, সাতকানি জমির মাত্র এখন আছে বারো ঘন্টা জমি আছে একটা। এখন আপনি বলতেছেন আজকে থেকে এই জমি আপনার, আমি চলে যাইতে, এই জমির মধ্যে আপনি কামলা ফাটাইবেন, বুঝলাম না কি। আপনি তো একজন ভালো মানুষ, এই এলাকার গণ্যমান্য ব্যক্তি, তো আপনি যদি এমনটা করেন তাহলে আমরা কার কাছে যাবো, কোন প্রতিনিধির কাছে আমরা যাবো বলেন?
বাইস্তা আমি চাই না তুমি তোমাদের পরিবারে তুমি একটাই ছেলে, আমি চাই না তুমি জোরে যাও বুঝছো। তুমি দিন বাঁচি থাকো, আর বেশি বাড়াবাড়ি করলে তোমার পরিস্থিতি অনেক খারাপ হবে। আর এখান থেকে এখান থেকে শেষ করে আর কারো থেকে কিছু বলবো না, আজ থেকে জমি আমার, ঠিক আছে?
চাচা, আমাদের সংসারের মধ্যে আমি একটাই সন্তান, আর আমার বাবাও আজকে দুনিয়াতে নাই, আমার বাবা মারা গেছে, ঠিক আছে? তো আমার বাপ দাদার সম্পত্তি ছিল প্রায় সাতখানে। আমার বাবা না থাকার কারণে সব সম্পত্তি সবাই সব দিক দিয়ে লুটে নিয়ে গেছে। এখন আমাদের আছে মাত্র এই বারো ঘন্টা জমি, ঠিক আছে? এই ষাট শতাংশ জমি আমাদের নামে আছে আর কি। তো এখন যদি আপনি যদি এই জমিটা নিয়ে যান জোর খাটায় যেভাবে হোক, অতীতে আমাদের বাকি যে জমিগুলো যেভাবে চলে গেছে, এখনও যদি আবার এই জমিটা চলে যায় তাহলে আমরা পুরা নিঃস্ব।
দেখেন চাচা, আপনি একজন এই সমাজের একজন প্রতিনিধি, একজন ভালো মানুষ। এই সমাজের আরো দশটা মানুষ আপনাকে ভালো জানে, আপনাকে ভালো চোখে দেখে, সবাই আপনাকে সম্মান করে। তো আপনি এমন কাজ কইরেন না যাতে করে একটা পরিবার অনেক ক্ষতিগ্রস্ত হয়, একটা পরিবার একদম পুরো ধ্বংস হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। আমি চাই যে আপনি আমার আমাদের পরিবার থেকে আপনার যে খারাপ নজরটা আছে এটা আপনি সরিয়ে নেন। দয়া করে বলবো যে আসলে আপনি আমাদেরকে সাহায্য করেন, আপনি আমাদেরকে একটু সাপোর্ট করেন, কারণ আপনি ভালো করে জানেন যে আমাদের পরিবারটা একদম নিঃস্ব। এখন আমি একজনে আছি, ঠিক আছে? তো আমি টুকটাক কাজ কাম করতেছি, কৃষক, তো আমার ওই রকম অ্যাবিলিটি নাই যে হুটহাট করে মানে ভালো কিছু করার, আমাদের ওইরকম অর্থ সম্পদ নাই। আপনি ভালো করে জানেন যে আমাদের সম্পদের চাক একদম দুর্বল।
বাইস্তা, তুমি তো রিসেন্টলি অনেক জ্ঞানী হয়ে গেছো, তোমার থেকে আমার জ্ঞান কম নাই। আমি পুরা বাংলাদেশ ঘুরে খাই, বুঝো নাই? তুমি আমার এত নর্মাল ভাইবো না যে অল্প কথা তোমার আমি গলে যাবো গা, বুঝো নাই? তুমি এত ইমোশনাল করে লাভ নাই, বুঝছো বাইস্তা? আর রাত্রে আইসিস, বাসায় আইসিস, আসার পরে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো নি, লেনদেন ক্লিয়ার হয়ে যাবো নি। আর কোনো আর বাড়াবাড়ি কিছু করবি না, বাড়াবাড়ি করলে অনেক খারাপ দিকে যাইবো। আমি চাই না তোর খারাপ হয়, বুঝছস? আমি চাই তুই ভালো থাকস। আর রাত্রে আসিস, পাঁচ হাজার টাকা নিয়ে যাইস, আর কোনো কথা বলিস না।
বুঝছি চাচা, আপনাদের জন্য আসলে আমাদের মতন গরিব অসহায় নিম্ন শ্রেণীর দুর্বল পরিবারগুলো আসলে যতদিন যাচ্ছে তত আরো ধ্বংস হয়ে যাচ্ছে। যদি আমার একটা স্বপ্ন ছিল, আমার মায়ের একটা স্বপ্ন ছিল যে না মোটামুটি আমাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাবে। এখন এই জমিটা যদি আপনি নিয়ে যান তাহলে দেখা গেছে আমাদের খানায় ফিন্দায় অনেক কষ্ট হবে, অনেক কষ্ট হবে। হয়তোবা দেখা গেছে যে আমরা যে একটা টার্গেট, যে একটা স্বপ্ন দেখে আমরা চলতেছি এখন, যে ভালো একটা স্বপ্ন দেখতেছি এই সমাজের মধ্যে আমরা ভালো একটা জায়গায় যাবো, দেখা গেছে আমগো ধারা আরো দুটা তিনটা ফ্যামিলি আরো ভালো একটা অবস্থানে আসবে, কয়েকটা মানুষের আমরা হেল্প করতে পারবো, ওই একটা অবদান আমাদের থাকবে, নিজেকে ওইভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা আগাইতেছি। কিন্তু আপনার মতো চাচা আসলে আমাদেরকে তা হতে দিবেন না। এই যে জমিটা নিয়ে যাচ্ছেন, আমাদের যে একটা স্বপ্ন ছিল যে না জমিটা আছে, দুই চারটা ভাত ডাল ভাত আমরা খেয়ে বেঁচে থাকতে পারবো, তো আমরা মোটামুটি যেটা আসবে ওটা দিয়ে আমরা আরেকটা স্বপ্নই আপডেট করব, হ্যাঁ আমাদের ফিডব্যাক আরো ভালো কিছু হবে। কিন্তু আপনি চাচা তা করতে দিবেন না, ঠিক আছে? আপনি চাচাকে যাই আমরা ভাবতাম, আপনি চাচা তা না, ঠিক আছে? তো যাই হোক, আপনি তো চাচ্ছেন না যে এই জমিটা আমাদের থাকুক, কি আর করার, আপনাদের অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, অনেক সম্পদ, হ্যাঁ আপনার কানি কানি সম্পদ চাচা, ঠিক আছে? আপনার কোনো দিক দিয়ে টাকা সম্পদ কোনো দিক দিয়ে কম নাই, কিন্তু আপনাদের আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। মানে আপনারা গরিব সমাজের তো সাহায্য করতেই পারতেছেন না, বরং গরিবদেরকে আরো হাঁটু ভাঙ্গা দিয়া তাদেরকে পুরো একদম পুরো প্রতিবন্ধী বানায় দিতেছেন। এটাই হচ্ছে আপনাদের টার্গেট। কি আর করার, যাক আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ বিচার করবে। তো যাই হোক, লাস্ট একটা কথা বলতেছি চাচা, আপনি আমাদেরকে একটু দয়ার নজরে দেখেন, জমিটা আমাদেরই থাকুক, আপনি দয়া করে এখান থেকে চলে যান। ওই পাঁচ হাজার টাকা আমার লাগবো না, ঠিক আছে? পাঁচ হাজার টাকা আমাদের লাগবে না, আপনি আমাদের সাহায্য করুন, এতটুকু এনাফ।
ওই বেটা, তুই তোরে এতক্ষণ তাহলে কি বুঝাইছি, তোরে এতক্ষণ তাহলে আমি কি পড়াইছি বেটা, তোর কথা কানা যায় না? হ্যাঁ, তোর তো এতক্ষণ তাহলে আমি কইতেছি যে তুই ভালো ভালো তুই চলে যাবি, তোরে পাঁচ হাজার টাকা দিয়ে দিমু, তাও তুই মানতেছিস না। না, আজকে আজকে থেকে তোর উদয় করে এলাম, আজকে তোরে শেষ করে এলাম। তুই চিনিস আমারে? শেষ, তুই শেষ। মনে করছি একটা তুই এক পরিবারের একটা ছেলে, এই জন্য তোর রাখমু, তোর রাখা যাবো না, তোর রাখলে পরিস্থিতি আরো খারাপ হইব। তোর আজকে মারি এলাম আমি চাইস, তোর আজকে মারি লাইতে হইব। তোর মারি লাইলে তোর ঘরের ঘর বিটা যা আছে সব আমার নাম হইব, আর এই জমিটা আছে এই জমিটাও আমার হইব, বুঝছস? আর বেশি এইখান থেকেই শেষ, তুই শেষ আজকে থেকেই।
চাচা, সম্পত্তি আমার, জমি আমার, আর আপনি আমার উপর মানবতা দেখাইছেন, মানে আপনাদের পাওয়ার ক্ষমতা আছে, লোকজন আছে, আপনাদের অনেক সম্পদ, অটাল সম্পদের মালিক আপনারা। এখন আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনি আমাকে মেরে ফেলতে পারবেন, কিচ্ছু হবে না আপনার, ঠিক আছে? কেস মামলা এটা সেটা সবকিছু আপনি ম্যানেজ করে নিতে পারবেন এক রাইতে। কি ভাবছেন চাচা, আমরা এতটাই দুর্বল, মানে এতটাই হাঁটু ভাঙ্গা আমাদের, এতটাই সরল মনে করছেন আমাদেরকে, এত সরল সোজা? চাচা ভুল করছেন চাচা। মহান আল্লাহ তাআলার মানব কোনো মানবেই সরল হতে পারে না, নর্মাল হতে পারে না, দুর্বল হতে পারে না। একমাত্র আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। আর আপনার মতো চাচারে সোজা করার লাইগা অন্তত আর ওই একটা জমি ছিল, ওই জমিটা বিক্রি কইরা অলরেডি এই মালটা কিনছিলাম। আপনারে আজকে প্রতিহত করবে, এটা দিয়ে যাত্রা করবো আপনাকে। কারণ আমার বাপ দাদার সম্পত্তি ছিল সাতখানে, আছে এখন মাত্র বারো ঘন্টা ষাট শতাংশ। বাকি সম্পত্তি আপনার মতন চাচা সব ধ্বংস করে আমার বাবাকে আপনি যেদিন মার্ডার করছেন সেদিনকে প্রতিজ্ঞা নিছি যে আপনাকে আমি শাস্তা করব নিজের হাতে, নিজের হাতে। কারণ বর্তমান যে দেশের পরিস্থিতি অনুযায়ী প্রশাসন দিতে আসলে আপনার কিছু করা যাবে না, কারণ আপনার অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। তো ওই দিনে চিন্তা করে ফেলছি নিজে আপনাকে প্রতিহত করব। তো বন্ধুরা, সমাজের ক্ষমতাসীন কিছু ব্যক্তি গরিব ও অসহায় মানুষের দুর্বলতাকে পুঁজি করে তাদের উপর জুলুম ও অত্যাচার চালায়। তারা প্রভাব খাটিয়ে গরিবদের জায়গা জমি জোরপূর্বক দখল করে নেয়, কাগজপত্রে কারচুপি, থানায় প্রভাব খাটানো, এমনকি মিথ্যা মামলা দিয়ে গরিবদের ভয়ভীতি দেখানো হয়। অনেক সময় গরিব মানুষ আইনের সহায়তা নিতে গেলেও তাদেরকে বিচার পেতে হয় দীর্ঘ অপেক্ষার মধ্য দিয়ে। বিচার না পেয়েও তারা অনেক সময় সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে।
সমাজের ন্যায়বিচার নিশ্চিত না হলে এমন অন্যায় আরো বাড়বে। তাই রাষ্ট্রের ও সমাজের উচিত গরিবদের পাশে দাঁড়ানো। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে দিবেন। ফেসবুক পেজ হলে অবশ্যই এখনই বেশি বেশি করে লাইক ফলো দিয়ে যাবেন। আপনার মতামতটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।